প্রেগনেন্সির জন্য কি কোনো মায়ের মৃত্যু ঘটতে পারে? উত্তর হলো হ্যাঁ। এবং প্রেগনেন্সির সময় মায়ের মৃত্যুর একটা বড় কারণ হলো ectopic pregnancy বা জরায়ুর বাইরের প্রেগনেন্সি। ectopic pregnancy কী? যখন আমরা জানি যে নিচের থেকে শুক্রাণু যায় এবং এই ডিম্বাশয় থেকে ডিম্বাণু বেরিয়ে এই ফেলোপিয়ান টিউবের মধ্যে ভ্রূণ তৈরি হয় এবং সেই ভ্রূণটা আস্তে আস্তে জরায়ুর মধ্যে আসে। কিন্তু কোনো কারণেই ভ্রূণটা যদি জরায়ুর মধ্যে না এসে এই টিউবের মধ্যেই প্রতিস্থাপিত হয়, তাহলে একটা ectopic pregnancy. কেন মা মারা যায় না, এই টিউবটা যখন বড় হতে হতে বাস্ট করে তখন অতিরিক্ত রক্তক্ষরণ হয় এবং মায়ের মারা যাওয়ার সম্ভাবনা আছে। যে কোনো প্রেগনেন্সিতে ectopic pregnancy হবার সম্ভাবনা কতখানি? প্রতি 100টা প্রেগনেন্সির মধ্যে একটা কি দুটো প্রেগনেন্সিতে একটপিক হতে পারে। আপনার কি একটপিক হওয়ার সম্ভাবনা আছে? হ্যাঁ, হতে পারে, যদি আপনার টিউবে কোনো ইনফেকশন হয়, টিউবে কোনো রকম সার্জারি হয়েছে, যেমন লাইগেশন অপারেশন বা কিছু, আপনার যদি আইভিএফ হয়, যদি আগে ectopic pregnancy হয় তাহলে আবার হওয়ার সম্ভাবনা 10% মতো। যদি আপনার কপারটি বা কিছু পরানো আছে সেই অবস্থায় আপনি প্রেগনেন্ট হয়েছেন। একটপিক কি করে হয়েছে বুঝবেন? যদি আপনার মাসিক মিস হয় বা খুব অল্প ব্লিডিং হয়েছে এবং যদি ইউরিন টেস্ট পজিটিভ হয়, তারপরে যদি দেখেন যে পেটে ব্যথা হচ্ছে, সেটা অল্প ব্যথা থেকে তীব্র ব্যথা হতে পারে, হঠাৎ করে অজ্ঞান হয়ে যাচ্ছেন, খুব ফ্যাকাশে হয়ে গেছে, এরকম কোনো কিছু হলে আপনি ডাক্তারের মতামত নিন। কি করে বোঝা যাবে? একটা আলট্রাসাউন্ড করে অথবা রক্তে বিটা ইসিজি টেস্ট করে। এবং সবসময় বলা হয় যে ectopic is something very serious. অনেক সময় আমরা ভুলে যাই এবং ভাবি যেটা অম্বলের ব্যথা বা ইউরিনারি ইনফেকশন অথবা কোনো রকম অন্য কারণে ব্যথা হচ্ছে, আমরা ব্যথার ওষুধ, গ্যাসের ওষুধ খেয়ে নিই। কিন্তু সবসময় বলা হচ্ছে যদি আপনার পিরিয়ড মিস হয়, ইউরিন টেস্ট পজিটিভ হয় এবং আপনার ঠিক ভালো লাগছে না, ডাক্তারবাবুকে দেখান, কারণ ectopic pregnancy হলে কিন্তু এটা ভয়ঙ্কর আকার নিতে পারে। এটা একটা এমার্জেন্সি, এটাকে ইগনোর কখনোই করবেন না। ধন্যবাদ।